আজিনার লেসবেন সাদ ওই বটতলা রুকিল ক্রিমিনাল চুপুকে ঘাট ধরিয়া বাইট করে দিয়া বেগম খালেদা জিয়াকে রাষ্ট্রপতি করার আমার প্রস্তাব এখন বাংলাদেশের বিপুল সংখ্যাগরিষ্ঠ মানুষ গ্রহণ করেছে আলহামদুলিল্লাহ এইটা এখন বাংলাদেশের গণমানুষের প্রাণের দাবি জুলাই বিপ্লবের অসমাপ্ত কালো অধ্যায়ের সমাপ্তি এভাবেই করতে হবে চুপুকে যা যাইতেই হবে এ বিষয়ে আর কোনো দ্বিমত নাই এ বিষয়ে এখন একটা জাতীয় ঐক্য প্রতিষ্ঠিত হয়েছে আগামী পাঁচই আগস্টের মধ্যে যত দ্রুত সম্ভব বাকশালী রয়ের প্রশিক্ষণপ্রাপ্ত এস আলমের আলমেন্সার খুনি হাসিনার পদধুলি নিতে না পারার বেদনায় ক্রিমিনাল আর বঙ্গভবন থেকে তাড়া দেওয়া হবে একজন জেনারেল ছিল হাসিনার পায়ে হাত দিয়া কদম করত। করতো আর তারে বলা হয় কদম জেনারেল একজন রাষ্ট্রদূত আছে নাম আর কইলাম না এখনো আছে সেও কদম রাষ্ট্রদূত চুপ্প হইতেছে কদম বুসি রাষ্ট্রপতি এইরকম হাসিনা হাজারো কদম জনকে পদবি কদম একটা আনুগত্যের পলিটিক্যাল কালচার বানায় শারমিন শপথ নিয়ে কদম বসি করিচ্ছে নৈশ ভোট ডামি ভোটের পরে হাসিনার জাউরার জাউরার তথাকথিত এমপি গুলা কদম বুসি করতো হাঙ্গেরে নুরুল হক নুর হক কদম বুসি বিরোধী দলের নেতা হ্যাঁ এডিটার সাহেব আপনি খালি গুগলে সার্চ দেন প্রধানমন্ত্রীকে পায়ে হাত দিয়ে সালাম দেখেন কত নিউজ আসে দেখিস আর কত ছবি আসে দেখেন এই পায়ে হাত দিয়ে ব্যক্তিগত ব্যক্তিগতভাবে আমার কাছে মুরব্বীদের পায়ে হাত দিয়ে প্রণাম করাটা সহি কারণ এটা হিন্দু কালচারে এটা আছে এটা ফাইন সুন্দর নিজ ধর্মের কালচার অনুসরণ করাটা তো ভালোই যে করবে যার ধর্মের কালচার অনুসরণ করবে যেভাবে সে শিখে আসছে যেভাবে সে বড় হয়েছে সেটা সে অনুসরণ করবে অসুবিধা নেই কিন্তু একজন মুসলমানকে সালাম করতে পারে আমি জানি না জানতাম না আমি হ্যাঁ খোঁজ করলাম ডি সার্চ হ্যাঁ তো আহমেদুল্লাহ হুজুর সাহেব ভিডিও পেলাম এটা হ্যাঁ আপনারা ওনারা খুবই পছন্দ করেন আমিও করি ওনার ধর্মীয় কাজ তো আছেই পাশাপাশি উনি যে বিশাল সামাজিক কাজগুলা করেন অসাধারণ সেইগুলা মুগ্ধ হওয়ার মতো দেশে গেলে ওনার কাজগুলো দেখতে যাব কোথাও যদি আমার কোনো সাহায্য লাগে যদি আমি করতে পারি আন্তরিকতকগ থাকব যাই হোক তো ওনার একটা ভিডিও আছে আমরা সবাই মিলে দেখি উনি কি বলেন হ্যাঁ শুনেন এরপরে প্রশ্ন হলো আমরা বাবা মা হুজুর স্যার ওনাদের পায়ে ধরে সালাম করার জন্য বলে এগুলো ইসলাম বিধান কি ও আমার বাবা মা অনেক বাবা মা সন্তানকে বলে এই তোর স্যারকে পা ধরে সালাম কর তোর শাশুড়ি পা ধরে সালাম কর তোর শ্বশুর পা ধরে সালাম কর এরকম বলে না আমার একটা ছোট্ট প্রশ্ন আছে সেটা হলো সালামের দুইটা পার্ট একটা হলো সালাম দেওয়া আর একটা হলো সালামের জবাব দেওয়া ঠিক না বলেছেন কেউ যদি তোমাকে সালাম দেয় যতটুকু বলে সে সালাম দেয় তুমি তার চাইতে আরো একটু বাড়ায় বলবা সে যতটুকু দোয়া দেয় তুমি তার চাইতে একটু বাড়ায় দিবা এখন মনে করেন আপনি আপনার শ্বশুরের পা ধরে সালাম করলেন সালাম যদি হয় পাও সালাম করা তাহলে শ্বশুর সালামের কি দিতে হবে জবাব তাহলে শ্বশুর কি ধরবে বুঝেন নাই কথা কথা বুঝেন নাই সালাম দিলে সালামের জবাব দেওয়া ওয়াজিব সালাম দিলে সালামের জবাব দেওয়া রে ভাই ওয়াজিব এখন সালামের জবাবে আল্লাহ বলছেন যতটুকু দিয়ে সালাম দিবে জবাবে তার চেয়ে একটু এক কেঠি আগে থাকতে হবে বাড়াইয়া দিতে হবে হ্যাঁ আসসালামু আলাইকুম বলছে তুমি জবাবে বলবা আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ কেউ আসসালামু আলাইকুম ও বলছে তুমি জবাবে বলবা ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহ অবারাকাত একটু বাড়ায় বলা উত্তম কমপক্ষে অতটুকু তাহলে এবার আপনি আপনার শ্বশুরকে পাও ধরে সালাম দিলেন আব্বার সালাম আপনি শ্বশুর মানুষ ওনাকে সালাম দিলেন পাও ধরে এবার সালাম শ্বশুরের সালাম দিলে সালামের জবাব দেওয়া লাগে না তাহলে শ্বশুর কিভাবে জবাব দিবে বলেন আল্লাহ বলছেন সালাম যতটুকু দিয়ে দাও ততটুকু তুই ফেরত দাও অথবা তার চেয়ে বাড়ায় দাও না পারলে অতটুকু দাও তাহলে শ্বশুর কমপক্ষে আপনার পাও ধরতে হবে আর বাকি এর চাইতে নাম নিচে নামবে কোথায় পায়ের নিচে তার কিছু নাই ঠিক না ভাই ঠিক তাহলে বোঝা গেল এটা কোনো সালাম না সালাম হবে মুখে ভাই সালামের সাথে পায়ের কি সম্পর্ক যদি পাও দিয়া সালাম দেন তাহলে জবাব দেওয়ার কোনো রাস্তা থাকবে না আপনি পাও ধরে সালাম দিলেন শ্বশুর একটা উষ্ঠা আপনার আপনারা জবাব দিলে কেমন হবে যে ব্যাপারটা এটা কোন সালাম হলো আমার কথা বুঝেন না আপনারা এইজন্য ভাই সালামের সুন্নাহ সম্মত পদ্ধতি হলো মুখ দিয়ে সালাম দিতে হবে কি দিয়ে সালাম দিতে হবে কোরআন হাদিস আমাদেরকে সালাম শিখিয়েছে মুখ দিয়া সালাম হলো শান্তির দোয়া এখানে পাউ ধরার সাথে কোনো সম্পর্ক নাই কিন্তু এইগুলা না করলে মুসিবত হলো যে সব শ্বশুরাশড়ি বোঝে না বলবে যে কি বিয়াদব হ্যাঁ পাছুই সালাম আমার কথা বুঝেন না আপনারা এইজন্য ভাই সালামের সুন্না পদ্ধতি হলো মুখ দিয়ে সালাম দিতে হবে কি দিয়ে সালাম দিতে হবে কোরআন হাদিস আমাদেরকে সালাম শিখেছেন মুখ দিয়া সালাম হলো শান্তির দোয়া এখানে পাওয়া ধরার সাথে কোনো সম্পর্ক নাই কিন্তু এগুলো না করলে মুসিবত হলো যেসব শ্বশুর শাশুড়ি বুঝে না বলবে যে কি বেয়াদব হ্যাঁ পাঁচই সালাম করে নাই এটাকে রিকভার করার জন্য কি করবেন খুব ইনোসেন্ট বয় হিসাবে শ্বশুর সামনে খুব ভদ্র হয়ে থাকবেন অনেক সম্মান শ্রদ্ধা করবেন যাতে করে বুঝতে পারে ওনারা যে পা না কি হয়েছে ছেলেটা আসলে ভালো কথা কি বুঝাতে পারছি সালাম করলেন না বেচারা এমনি মনে কষ্ট যে মনে হয় বেয়াদব আবার চললেন একটু বেশি উড়া উড়া ভাব তো তো বলবে পুরাই আমার মেয়ের কপালে আজকে কি পড়ছে ঠিক না ঠিক বিদায় শ্বশুরদের প্রতি শ্রদ্ধা করতে হবে মুরব্বীদের সম্মান জানাইতে হবে কিন্তু সম্মান জানার পদ্ধতি হবে কোরআন এবং হাদিস মন পদ্ধতিতে সালামের সাথে পাও ধরার কোনো সম্পর্ক না সালাম হবে কি দিয়া মুখ দিয়া শুনেছেন তাহলে এটা এসেছে কই থেকে ইন্ডিয়া থেকে আসছে ওই তো দিল্লির মাল দিল্লি তা ছিল না ওই দিল্লির থেকে আসিস আবার দিল্লিতে ফিরে গেছে ওই দিল্লির মাল ওই দিল্লি থেকে নিয়ে আসিস আসার টাইমে এই কালচার নিয়ে আসিস আর ওই কালচারে সুপ্পু পদ ধুলি ওই হাত অপবিত্র হাত ওই হাত দিয়া আমাদের রাষ্ট্র চলতেছে